পলাশীর যুদ্ধ নামটা আমাদের কাছে অনেকটাই অজানা। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন ইংল্যান্ডের ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং বাংলার নবাব সিরাজউদ্দৌলার মধ্যে এক ঐতিহাসিক যুদ্ধ সংঘটিত হয়। এটি মুর্শিদাবাদ জেলার পলাশী নামক স্থানে অনুষ্ঠিত হয় এবং ভারতীয় ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মোড় পরিবর্তনকারী ঘটনা হিসাবেও বিবেচিত হয়। পলাশীর যুদ্ধে ইংরেজদের নেতৃত্ব ছিলেন রবার্ট ক্লাইভ এবং তিনি বাংলা, বিহার ও উড়িষ্যার উপর ইংল্যান্ডের শাসন প্রতিষ্ঠার পথ সুগম করেন। সিরাজউদ্দৌলা বাংলার নবাব ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করতে চেষ্টা করেন, কিন্তু তার বাহিনী সঠিকভাবে সংগঠিত ছিল না। সিরাজউদ্দৌলা ছিলেন অত্যন্ত সাহসী এবং কর্তৃত্ববাদী শাসক ছিলেন। তবে তার শাসনকালের রাজনৈতিক অস্থিরতা এবং ষড়যন্ত্রের কারণে তার শাসন দুর্বল হয়ে পড়ে। তিনি ইংরেজদের কলোনি এবং শক্তি বৃদ্ধির বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন, কিন্তু তার শাসনকালে নবাবী রাজ্যের ভেতরে নানা বিশ্বাসঘাতকতার সম্মুখীন হন। তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল মীর জাফরের মতো বিশ্বাসঘাতক সেনাপতিরা, যারা ইংরেজদের সঙ্গে হাত মিলিয়ে সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। পলাশীর যুদ্ধে সিরাজউদ্দৌলা পরাজিত হন এবং পরে তাকে বন্দী করে হত্যা করা হয়। তার মৃত্যুতে বাংলার স্বাধীনতার শাসন শেষ হয়ে ইংরেজদের আধিপত্য প্রতিষ্ঠিত হয়।